উদয়পুর শালগড়া এলাকায় টিএসআর জওয়ান হাতে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন গৃহবধূ। আহত গৃহবধূর নাম ববিতা বেগম। অভিযুক্ত সম্পর্কে গৃহবধূর ভাসুর হয়। অভিযুক্ত ভাসুরের নাম শাহ আলম। আক্রান্ত গৃহবধূর এক পুত্র কন্যা সন্তান রয়েছে। বর্তমানে আহত গৃহবধূ গোমতী জেলা হাসপাতালে চিকিৎসাধীন। গৃহবধূর কাছ থেকে জানা যায়, গাড়ি কিনে দেওয়ার জন্য গৃহবধূর উপর অত্যাচার চালিয়ে আসছে অভিযুক্ত ভাসুর সহ তার স্ত্রী। কিন্তু গৃহবধূর স্বামী কুয়েতে থাকে বলে সুযোগ নিয়ে প্রতিনিয়ত অত্যাচার চালিয়ে যাচ্ছে অভিযুক্ত ভাসুর তথা টিএসআর জওয়ান। প্রায়ই আকণ্ঠ মদ্যপান করে গৃহবধূর ঘরে প্রবেশ করে মারধর করে বলে অভিযোগ। শুক্রবার সন্ধ্যায় গৃহবধূর ঘরে প্রবেশ করে অভিযুক্ত ভাসুর বেধড়ক মারধর করে গৃহবধূকে। এই ঘটনা সম্পর্কে জানতে পেরে গৃহবধূর বাপের বাড়ির লোকজনেরা তারা রাতের বেলায় 10টা নাগাদ সোনামুড়া থেকে গৃহবধূর শ্বশুরবাড়িতে গিয়ে আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। অভিযুক্ত ভাসুর এবং ভাসুরের স্ত্রী রিঙ্কু বেগমের বিরুদ্ধে থানায় অভিযোগ জানিয়েছেন।
আমি আমার মেয়ে থাকি একা।
তো আপনাকে যে মারধর করে আপনি কারোর জানাইছেন নেই?
এতদিন তো কারোর জানাইছি না, সহ্য করে নিছি, এখন সবাই জানছে।
আপনাকে হাসপাতাল নিয়ে আইছি কি?
আমার মা বাবু বাড়ির থেকে আইছে।
তবে আশ্চর্যের বিষয় হলো, থানায় অভিযোগ জানানো হলেও পুলিশ গৃহবধূর খোঁজ নিতে হাসপাতাল পর্যন্ত আসেনি। তবে গৃহবধূর দাবি, অভিযুক্ত ভাসুর এবং তার স্ত্রী বিরুদ্ধে যাতে পুলিশ কঠোর ব্যবস্থা গ্রহণ করে। Syandan TV.